নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। অবশেষে নন টিচিং পোস্টের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের group d ক্লার্কের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। প্রত্যেকে তোমরা অপেক্ষা করছিলে যে স্যার group d এবং ক্লার্কের জন্য নন টিচিং পোস্টের জন্য বিজ্ঞপ্তির ব্যাপারে আপডেট দিন। তো আজকের ভিডিওর মাধ্যমে সেই আপডেট তোমাদের কাছে দিতে চলেছি, যেখানে অল ওভার ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। তুমি যে কোনো রাজ্য, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। প্রত্যেকে আবেদন করতে পারো, একজন পুরুষ ক্যান্ডিডেট হোক বা মহিলা ক্যান্ডিডেট হোক, প্রত্যেকে আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে চলেছি। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো। প্রত্যেকে তোমার জেলার নাম অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, আজকের জিকে প্রশ্ন। আজকের জিকে প্রশ্ন, কার্গিলের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ 1995 সালে, অপশান বি 1996 সালে, অপশান সি 1998 সালে, অপশান ডি 1999 সালে। অবশ্যই এর সঠিক উত্তর তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমাদের এমটিএস যে পোস্টের জন্য টোটাল শূন্যপদ হচ্ছে 60টি এবং এখানে তোমরা লেভেল 1 অনুযায়ী বেতন পাবে 18,000 টাকা থেকে 56,900 টাকা মতো তোমরা বেতন পাবে, প্লাস তোমাদের অ্যালাউন্সও থাকছে। এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে আছো তারাও এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমরা দেখতেই পাচ্ছ, যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে, অথবা তুমি যদি আইটিআই করে থাকো তারাও আবেদন করতে পারে, ঠিক আছে। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশান থাকে, মানে তুমি যদি এইচএস পাস করে থাকো বা গ্র্যাজুয়েশন করে থাকো, তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে মিনিমাম যোগ্যতা হলো মাধ্যমিক পাস, ক্লিয়ার? এবং বয়স হচ্ছে 18 থেকে 40 বছর। তোমার বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে অবশ্যই তোমরা আবেদন করতে পারো। পরবর্তী আমরা দেখে নেব পরবর্তী কি পোস্ট আছে, সেটা হলো লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি। এলডিসির জন্য এখানে শূন্যপদ দেওয়াই আছে 60টি এবং এখানে তোমরা লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে বেতন পাবে এবং সঙ্গে তোমাদের অ্যালাউন্সও থাকছে। এবং এখানেও পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা আছো তারাও আবেদন করতে পারবে। যোগ্যতা যেটি প্রয়োজন, তোমার যদি গ্র্যাজুয়েশন করা থাকে যে কোনো শাখায়, আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, গ্র্যাজুয়েশন যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। ইংলিশে তোমাদের টাইপিং করতে হবে 35টি শব্দ প্রতি মিনিটে এবং তোমাদের প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন অর্থাৎ কম্পিউটার ব্যাপারে তোমাদের বেসিক নলেজ থাকতে হবে এবং এখানেও তোমাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যেখানে তোমরা শূন্য পদ দেখতেই পাচ্ছ। লেভেল 6 অনুযায়ী বেতন পাবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। সঙ্গে তোমাদের অন্যান্য সুযোগ সুবিধাগুলোও তোমরা পাচ্ছ এবং এখানেও তোমাদের যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং এখানে তোমাদের 3 বছরের একটা অভিজ্ঞতার কথা বলা হচ্ছে ইউডিসিতে কাজ করার, ঠিক আছে। এবং তোমাদের এখানে লেভেল 4 যে পোস্টে তোমরা যদি কাজ করে থাকো তাহলে আবেদন করতে পারবে এবং প্রফিসিয়েন্সি ইন টাইপিং কম্পিউটার তোমাদের অ্যাপ্লিকেশনের ব্যাপারে, নোটিং ড্রাফটিংয়ের ব্যাপারে নলেজ থাকতে হবে। পরবর্তী পোস্টে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের সেকশন অফিসার, যেখানে তোমাদের লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। সঙ্গে অন্যান্য তোমরা অ্যালাউন্স তোমরা পেয়ে যাবে এবং তোমাদের এখানেও তোমাদের যে কোনো শাখায় যারা গ্র্যাজুয়েশন করেছো তারা আবেদন করতে পারবে এবং 3 বছরের একটা অভিজ্ঞতার কথা বলা হচ্ছে এবং কম্পিউটারে তোমাদের বেসিক নলেজের কথা বলা হচ্ছে। পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের এখানে দেখো রেজিস্ট্রার, তো ডেপুটি রেজিস্ট্রার এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। লেভেল 12 অনুযায়ী 78,800 টাকা থেকে 2,09,200 টাকার মধ্যে বেতন থাকবে এবং অন্যান্য তোমাদের অ্যালাউন্সও তোমাদের থাকছে। এখানে তোমাদের যদি মাস্টার ডিগ্রি যদি করা থাকে কলেজ বা ইউনিভার্সিটি, তোমাদের 55% তোমাদের নাম্বার থাকতে হবে এবং তোমাদের অবশ্যই তোমাদের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসাবে তোমাদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আশা করি তোমাদের বুঝতে পেরেছো। এবং আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে হিন্দি বা উর্দু এইসব ব্যাপারে যদি তোমার নলেজ থাকে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। বাদবাকি যে এটা কিন্তু তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ছে না, এটা তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ছে। তো দেখো তোমরা এখানে মাধ্যমিকের যোগ্যতা বা উচ্চ মাধ্যমিকের যোগ্যতা বা গ্র্যাজুয়েশনের যোগ্যতা, যে কোনো যোগ্যতায় তোমরা এই এমটিএস এর জন্য আবেদন করতে পারো। ওকে, তো এবার তোমাদের এখানে তোমাদের ফি স্ট্রাকচারগুলো দেওয়া হয়েছে যে কোন পোস্টের জন্য কত টাকা তোমাদের আবেদন মূল্য তোমাদের জমা করতে হবে। দেখতেই পাচ্ছ ফি স্ট্রাকচার তোমাদের দেওয়া আছে, যেখানে গ্রুপ অ্যান্ড লেভেলগুলো দেওয়া আছে এবং ক্যাটাগরিগুলো দেওয়া আছে। তোমরা যদি গ্রুপ এ লেভেলের পোস্টের জন্য আবেদন করো আর যদি গ্রুপ বি বা গ্রুপ সি লেভেলের পোস্টের জন্য আবেদন করো, দেখো ইউআর ওবিসি ক্যান্ডিডেটদের 700 টাকা দিতে হবে, এসসি এসটিদের 350 টাকা আবেদন মূল্য দিতে হবে এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের কোনো আবেদন মূল্য লাগছে না। ওকে, তো এবার তোমাদের দেখো তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য তোমরা দেখতেই পাচ্ছ application form for appointment on the non teaching position, অর্থাৎ নন টিচিং পজিশনে তোমাদের আবেদন করার জন্য এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে একদম সঠিকভাবে। প্রথমে তোমার নাম সম্পূর্ণ ক্যাপিটালে তোমরা দেবে এবং তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দিয়ে দেবে, ডেটটা দিয়ে দেবে এবং তুমি যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নাম এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। যারা এলডিসির জন্য আবেদন করবে তারা এলডিসি লিখবে, যারা এমটিএস এর জন্য আবেদন করবে তারা এমটিএস লিখবে। অবশ্যই যে কোনো একটি পোস্টের নামই কিন্তু এখানে উল্লেখ করবে। ডিপার্টমেন্ট বা অফিস এখানে তোমাদের অবশ্যই এখানে উল্লেখ করতে হবে।
তোমার বাবার নাম অথবা যারা বিবাহিত মহিলা তারা হাজব্যান্ডের নেম উল্লেখ করবে। তোমার অ্যাড্রেস, করসপন্ডেন্স অ্যাড্রেসের ডিটেলস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ডিটেলস একেবারে তোমাদের মোবাইল নাম্বার পর্যন্ত কিন্তু তোমাদের দিতে হবে। এবং এখানে তোমাকে মেল আইডির জায়গা আছে, এখানে মেল আইডিটা তোমাদের লিখতে হবে। তারপরে ন্যাশনালিটি অবশ্যই তোমরা এখানে ইন্ডিয়ান লিখে দেবে। ওকে, এরপরে হচ্ছে তোমার ডেট অফ বার্থ, তোমার ডেট, মান্থ, ইয়ার অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। তোমার ক্যাটাগরি, তুমি যদি জেনারেল থেকে হয়ে থাকো, জেনারেল, এসসি, এসটি না ওবিসি না পিডাব্লিউবিডি, তো সেই ক্যাটাগরিতে গিয়ে তোমাকে টিক দিতে হবে। তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড সেটা তোমাকে উল্লেখ করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান হিসাবে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে যে self attested copy of all degrees, marksheet R certificate. তো এগুলো কিন্তু তোমাদের সঙ্গে অ্যাটাচ করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তোমাদের যোগ্যতা দেখো, তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করো তাহলে তুমি মাধ্যমিক যোগ্যতা দিয়েও ছেড়ে দিতে পারো। এখানে তোমাদের বোর্ড, কোন ইয়ারে তুমি পাশ করেছো, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো এবং তোমার কি কি সাবজেক্ট ছিল সেগুলো। আর তুমি যদি মনে করো যে তোমার হায়ার কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনে আবেদন করবে, তাহলে তুমি সেটাও তুমি এখানে দিতে পারো। ক্লিয়ার? এর পরবর্তী হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো দেখো, তুমি যদি এমটিএস আর যদি ক্লার্কের জন্য যদি আবেদন করো, তোমার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন এখানে নেই, ঠিক আছে? বাদবাকি অন্য পোস্টগুলোতে আবেদন করতে গেলে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। তো এই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে তারপরে তোমাদের এখানে দুটো রেফারিজের নাম কিন্তু এখানে দিতে হবে এবং তার অ্যাড্রেস তোমাদের এখানে দিতে হবে। এরপরে তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমার সই করতে হবে, এখানে প্লেস দেবে এবং এখানে ডেট দেবে। এগুলো করার পরে এগুলো তোমাদের অথরিটি থেকে তারা এটাকে স্ট্যাম্প মেরে তোমাদের কাছে দিয়ে দেবে। এবং এই যে তোমাদের এই যে নিয়োগটি তোমাদের করা হচ্ছে সেটা হলো তোমাদের জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমরা ক্লার্ক, group d, এমটিএস এর জন্য তোমরা আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের নন টিচিং সেকশনের পোস্টের জন্যই আবেদন করা হচ্ছে, নেওয়া হচ্ছে এবং 31শে জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। তোমাদের কোথায় পাঠাতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা? তোমাদের পাঠাতে হবে second floor, registrar office, Jamia Millia Islamia, Maulana Mohammad Ali Jauhar Marg, Jamia Nagar, New Delhi. এই যে ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠিকানাটা অবশ্যই তোমরা নোট ডাউন করে নাও। এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। 31শে জুলাই 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে? অবশ্যই এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এবং এখানে বলে রাখি, অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো, যে কোনো রাজ্য, যে কোনো জেলার প্রার্থীরাই আবেদন করতে পারো, ঠিক আছে? বাদবাকি যে কোনো আপডেটের জন্য অবশ্যই তোমাদের সেই আপডেট আমি পৌঁছে দেবো। তোমরা জানো আমি প্রতিদিন তোমাদের বিভিন্ন আপডেটগুলো পৌঁছে দিয়ে থাকি। এখানে যারা যারা আবেদন করবে, এটা ভালো একটা সুযোগ, যেহেতু তোমাদের পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা প্রত্যেকের জন্য ভালো একটা অপরচুনিটি। তোমরা যদি চাও যে ক্লার্ক এবং তোমাদের এমটিএস এর জন্য সেপারেটভাবে আবেদন করবে, তাহলে তোমাদের আবেদন করতে হবে আলাদাভাবে। তোমাদের এই যে আবেদন তোমাদের নেওয়া করা যাবে। এবং তোমাদের বলে রাখি, এখানে অ্যাপ্লিকেশন ফিস সেটাও কিন্তু তোমরা দিতে পারবে এবং সেটা কিন্তু নির্দিষ্ট দিনের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের জমা করতে হবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা যাবতীয় তোমরা ইনফরমেশন পেয়ে যাবে, তোমাদের কোন ডেটে তোমাদের রিটিন এক্সাম হবে, কোন ডেটে তোমাদের স্কিল টেস্ট হবে, তো সেগুলো কিন্তু তোমরা ইনফরমেশন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমরা পেয়ে যাবে। ওকে, তো এখানে দেখো তোমাদের কি বলা হচ্ছে, এখানে তোমাদের যে আবেদন মূল্য জমা করার জন্য যে প্রসেসটা, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেওয়া আছে যে মানে কিভাবে তোমাদের আবেদন মূল্য জমা করবে সেই ডিটেলসটা কিন্তু এখানে ইনফরমেশনটা দেওয়া আছে, ঠিক আছে। ব্যাংকের ইনফরমেশনটা তোমাদের এখানে দেওয়া আছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারো, ঠিক আছে। এবং এখানে বলে রাখি, যেহেতু তোমাদের বাইরে যেহেতু পোস্টিং হচ্ছে, তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের সিলেকশনের জন্য তোমাদের একটি রিটিন টেস্ট, পরবর্তী সময় ইন্টারভিউ কিন্তু সব পোস্টের জন্য থাকবে না। যেমন হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট বলো, ক্লারিক্যাল পোস্ট বলো, এগুলোতে তোমাদের কোনো ইন্টারভিউ থাকবে না, ওখানে তোমাদের শুধুমাত্র রিটিনের ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হবে। এবং তোমাদের এখানে বলে রাখি, ঘাবড়ানোর কিছু নেই, এখানে উর্দু বা হিন্দি এই ল্যাঙ্গুয়েজে তোমাদের জানতে হবে বা এরকম কিছু, তাহলে অল ইন্ডিয়া ক্যান্ডিডেটের কথা উল্লেখ করতো না। এরা অল ইন্ডিয়া ক্যান্ডিডেটকে উল্লেখ করার পেছনে একটাই কারণ, যাতে প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে এবং সেই ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে, অর্থাৎ রিটিনের ভিত্তিতেই কিন্তু এই সিলেকশনটা হচ্ছে। শুধুমাত্র আপার লেভেলের যে পোস্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রেই কিন্তু তোমাদের রিটিনও হবে, আবার ইন্টারভিউ হবে, কিন্তু লোয়ার লেভেলের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে শুধুমাত্র রিটিন তোমাদের হবে এবং তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে। এবার স্কিল টেস্টের মধ্যে কি থাকবে, যেগুলো তোমাদের ধরো কম্পিউটার নলেজের যেগুলো পোস্ট আছে, যেমন হচ্ছে ক্লারিক্যাল যে পোস্ট আছে, সেই ক্লারিক্যাল পোস্টে তোমাদের টাইপিং স্পিড টেস্ট তোমাদের নেওয়া হবে, টাইপিং টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক বড় সুযোগ, এই সুযোগটা অনেকের জন্যই কিন্তু একটা ভালো। কারণ কি দেখো, প্রথম কথা হচ্ছে এজ লিমিটটা অনেক বেশি, 18 থেকে 40 বছর, অনেক ওভারেজের যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য এটা কিন্তু অনেক বড় সুযোগ, কারণ এটা তোমাদের কোনো কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো সেই দিক দিয়ে চিন্তা করে যাদের যাদের ওভারেজের ক্যান্ডিডেট আছো বা যারা মনে করছো যে বাইরেতে আমার কোনো অসুবিধা নেই, তারা এখানে আবেদন করতেই পারো, ঠিক আছে। বাদবাকি তোমাদের সিদ্ধান্ত। এবার তোমাদের বলে রাখি যে তোমরা এখানে দেখো, আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা পিডিএফটা ডাউনলোড করবে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং এই প্রসেসে তোমাদের চেক করতে হবে। এখান থেকে তোমরা জবস বলে যে সেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই মোর অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে যে 27শে জুন 2025-এ এই নোটিফিকেশনটা আউট হয়েছে, নন টিচিং পজিশন। দেখো এই জায়গাটায় গিয়ে ক্লিক করবে, এখান থেকেই তোমরা ফর্মটা পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফ ডেসক্রিপশানে দিচ্ছি না, এখান থেকে তোমরা নোটিফিকেশনটাও পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফটাও তোমরা পেয়ে যাবে। এখান থেকে অবশ্যই তোমরা চেক আউট করে অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফটা ডাউনলোড করে নেবে। ওকে, বাদবাকি যে কোনো আপডেটের জন্য একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেল তোমাদের জন্য খুবই পুরনো একটি চ্যানেল এবং গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, যেখানে তোমরা লেটেস্ট আপডেটগুলো তোমরা পেয়ে যাও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।